আজকেই হচ্ছে SIR শুনানির শেষ দিন এবং আজকেও বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে শুনানি কেন্দ্রগুলিতে মানুষের লম্বা লাইন। আর এরই মধ্যে শুনানির সময় অন্তত 10 দিন বাড়ানোর আর্জি কমিশনের কাছে। বেহালা পশ্চিমের নির্বাচনী আধিকারিক এই আর্জি জানিয়েছেন, যেখানে এখনো শুনানি বাকি রয়েছে 16,282 জনের। শুনানির সময় বাড়াতে আর্জি জানানো হয়েছে মেটিয়াবুরুজ, মগরাহাট পশ্চিমের নির্বাচনী আধিকারিকের তরফেও। আর্জি জানানো হয়েছে কসবা, ক্যানিং পূর্ব, মহেশতলা, ভাঙড়ের নির্বাচনী আধিকারিকরাও এই আর্জি জানিয়েছেন। এই সমস্ত বিধানসভায় শুনানির কাজ এখনো শেষ হয়নি। মেটিয়াবুরুজে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকায় রয়েছেন 86,754 জন, সেখানে এখনো বাকি রয়েছে 24,747 জনের শুনানি। অন্যদিকে মগরাহাটে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকায় নাম রয়েছে 78,309 জনের। ক্যানিং পূর্বে সেই তালিকায় রয়েছেন 1,39,001 জন। শুনানি শেষ হলেও ডকুমেন্ট আপলোড করতে সময় লাগবে বলে জানিয়েছেন ইআরও।
দেখছি এখন গিয়ে ওখানে দেখছি।
সারা রাজ্য জুড়ে কি মেয়াদ বাড়তে পারে নাকি শুধু?
না, আমরা রিপোর্ট চেয়েছি সব ডিও থেকে, এখন রিপোর্ট আসছে, সংগ্রহ করে তারপরে দেখবো আমরা।
কিছু কিছু ডিও 10 দিন মতো সময় চাইছেন।
না, কোনো ডিও 10 দিন থেকে সময় চাইনি, আমার নলেজে নেই।
তার মানে বাড়লেও 10 দিন হয়তো বাড়বে না, তাই তো?
দেখা যাক, আগে সঙ্গে করবো।
বাদুরিয়ার বিডিও অফিসে নির্বাচনী আধিকারিকদের কিভাবে হেনস্থা করা হচ্ছে সেই ভিডিও দেখুন, যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এবং দুই তৃণমূল নেতা সেখানে থাকার কথা স্বীকারও করে নিয়েছেন, তাদেরই সামনে এভাবে হেনস্থা করা হচ্ছে। দেখুন, হুমকি হুঁশিয়ারি তো চলছেই, তাকে বের করে দেওয়ার, দেখুন আঙুল উঁচিয়ে কিভাবে শাসানি দেওয়া হচ্ছে। ব্লক নির্বাচনী আধিকারিক সঞ্জয় দেবনাথকে হেনস্থার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, সর্বোচ্চ আদালতের নির্দেশের পরও ফরাক্কা বলো, চাকুরিয়া বলো, বা যেখানে মাইক্রো অবজারভারকে চড় মারা হলো, হুমকি শাসানি, এই ছবিটার বদল হচ্ছে না, এক্ষেত্রে ঠিক কি ঘটেছে?
একেবারে পাপিয়া, তুমি ঠিকই বলেছো যে ছবিটা এতটুকুও বদল হয়নি, শুধু ঘটনাস্থল পাল্টে গেছে। ফারাক্কা চাকুলিয়ার পর এবার বাদুড়িয়ার বিডিও অফিস। গত পরশুদিন দুপুর 2:30 নাগাদ রীতিমতো তাণ্ডব চালানো হয় বিডিও অফিসে। বাদুড়িয়া চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের 45 নম্বর বুথের বাসিন্দারা এবং তাদের অভিযোগ যে তাদের 45 জনের নামে ফর্ম 7 ফিল আপ করেছে এবং সেই ফর্ম 7 ফিল আপ করার পর 33 জনকে জীবিত থাকা অবস্থায় মৃত দেখানো হয়েছে। এবং গ্রামে যখন সংশ্লিষ্ট বুথের বিএলও গিয়ে তদন্ত করতে যায় তখন গ্রামবাসীরা বিষয়টি জানতে পারে এবং তৎক্ষণাৎ তারা বিডিও অফিসে ছুটে আসেন এবং যে নির্বাচনী আধিকারিক ফর্ম 7 জমা নিয়েছিলেন সেই সঞ্জয় দেবনাথ, তার উপর তারা চড়াও হয়। তুমি ছবিতেও দেখতে পাচ্ছ যে তারা সকলে মিলে চড়াও হচ্ছে এবং তারা তৃণমূলের সমর্থক বলে জানা যাচ্ছে। এবং সেই ঘটনার সময় একেবারে ভিডিও ফুটেজে সেটা দেখা যাচ্ছে, তার ঠিক পেছনে দাঁড়িয়ে রয়েছে পঞ্চায়েত সমিতির তৃণমূলের দলনেতা শাহনওয়াজ মন্ডল। তার বক্তব্য হচ্ছে এরা তৃণমূলের কিনা জানেন না তিনি, কিন্তু গ্রামবাসীরা এবং এই যে 33 জনকে জীবিত অবস্থা থাকা সত্ত্বেও মৃত বলে দেখানো হয়েছে, তাদের পরিবারের লোকজন ক্ষোভে ফেটে পড়েন এবং তারাই গিয়ে পরিস্থিতি সামাল দেন। প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে যে বিষয়টি যখন ঘটনা ঘটছে এই চিৎকার চেঁচামেচি শুনে বাদুড়িয়া ব্লকের বিডিও অন্যান্য আধিকারিকদের সঙ্গে নিয়ে তিনি ওই জায়গায় যান এবং তাদেরকে সরিয়ে দেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এবং গোটা বিষয়টি ওই ব্লকের ইআরও কে জানানো হয়েছে এবং ইআরও বিষয়টি জানার পর জেলা শাসক এবং মহকুমা শাসককে অভিযোগ জানিয়েছেন। যদিও বসিরহাট পুলিশ জেলা সূত্রে জানা গেছে এখনো পর্যন্ত পুলিশে কোনো অভিযোগ দায়ের করা হয়নি, কিন্তু তুমি ছবিতে স্পষ্ট দেখতে পাচ্ছ রীতিমতো নির্বাচনী আধিকারিকের উপর চড়াও হতে দেখা গেছে, ধাক্কাধাক্কি করতে দেখা গেছে, এই নিগ্রহ করা হচ্ছে এবং এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এবং সেক্ষেত্রে সাফাই দেওয়া হচ্ছে যে চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের 45 নম্বর বুথের 45 জনের নামে ফর্ম 7 ফিল আপ করা হয়েছে এবং এক BJP নেতার বিরুদ্ধে তারা অভিযোগ করছেন এবং সেই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে সেদিনের পরিস্থিতি। পাপিয়া।
তুমি আমাদের সঙ্গে থাকো সমীরণ। নির্বাচনী আধিকারিকদের হেনস্থার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, আপনাদের সামনে রেখেছি কিভাবে হুমকি শাসানি দেয়া হচ্ছে, একেবারে আঙুল উঁচিয়ে দেখুন। নির্বাচনী আধিকারিককে হেনস্থার এই ঘটনায় রিপোর্ট তলব কমিশনের। বাদুড়িয়া নির্বাচনী আধিকারিকের এই ঘটনায়, অর্থাৎ তাকে হেনস্থা করার ঘটনায় রিপোর্ট তলব করেছে কমিশন। নির্বাচনী আধিকারিকের কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে কমিশন। রিপোর্ট তলব করলো মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর।
বাদুরিয়া নির্বাচনী আধিকারিককে হেনস্থা কাণ্ডে রিপোর্ট তলব কমিশনের। উত্তর 24 পরগনার জেলা নির্বাচনী আধিকারিকের কাছে রিপোর্ট চেয়ে পাঠালো মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর।
হ্যাঁ, বাদুড়িয়া নিয়ে রিপোর্ট চেয়েছি আমি। হ্যাঁ, চেয়েছি। হ্যাঁ, বাদুড়িয়া নিয়ে রিপোর্ট চেয়েছি আমি। হ্যাঁ, চেয়েছি।
বাদুরিয়ার এই ঘটনায় অর্থাৎ যেভাবে হেনস্থা করা হয়েছে, আঙুল উঁচিয়ে শাসানি দিতে দেখা যাচ্ছে তৃণমূলের বিরুদ্ধে গোটা ঘটনায় অভিযোগ। নির্বাচনী আধিকারিকদের এই হেনস্থার ভিডিও ভাইরাল হয়েছে, রিপোর্ট চেয়ে পাঠালো কমিশন উত্তর 24 পরগনার জেলা নির্বাচনী আধিকারিকের কাছে। বাদুরিয়ার বিডিও অফিসে তাণ্ডব চালিয়েছে তৃণমূল, ছবি পোস্ট করে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা।
গুন্ডাদের, দুর্বৃত্তদের হাতে, এবং এর নেতৃত্ব দিচ্ছেন মুখ্যমন্ত্রী গুন্ডাদের, আর প্রশাসনকে মিসগাইড করছেন, মুখ্যমন্ত্রীর হয়ে আশ্বস্ত করছেন অবৈধভাবে নিয়োগ হওয়া chief secretary Nandini Chakraborty. Election commission যখন আপনার বসিরহাট 2 এর জয়েন্ট বিডিওকে সাসপেন্ড করার জন্য লিখে পাঠায়, তখন রাজ্য সরকার কার্যকর করে না এবং উল্টে বসিরহাট 2 বিডিওকে সাসপেন্ড না করার জন্য সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে অনুরোধ করে। আমার কাছে স্পেসিফিক তথ্য আছে, নন্দিনী চক্রবর্তী গতকাল এবং গত পরশু জেলা শাসকদের ফোন করে বলেছেন এটা ভালো বাজেট করেছেন মুখ্যমন্ত্রী এবং অ্যান্টি ইনকামবেন্সি কেটে যাচ্ছে, ইলেকশন কমিশন কিচ্ছু করতে পারবে না, আপনারা কিচ্ছু শোনার দরকার নেই, কোনো কথা শোনার দরকার নেই।
কমিশনের রিপোর্ট তলব নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, বিডিও অফিসে ঢুকে এক নির্বাচনী আধিকারিককে হেনস্থা, ধাক্কাধাক্কি, আঙুল উঁচিয়ে শাসানি, কি পদক্ষেপ কমিশনের?
দেখো, যখনই কিন্তু এই ছবি একদম নির্বাচন কমিশনে অর্থাৎ সিও দপ্তরে আসে, সঙ্গে সঙ্গে কিন্তু জেলা নির্বাচনী আধিকারিককে তার কাছে রিপোর্ট চাওয়া হয় এবং দেখা যাচ্ছে যে বাদুড়িয়া বিডিও অফিসে যেখানে শুনানির কাজ চলছে এবং সেখানে দেখা যাচ্ছে যে যে অভিযোগ আসছে যে শাসক দলের কর্মীদের তারা হামলা চালিয়েছেন যে নির্বাচনী আধিকারিকের উপরে, এই অভিযোগ আসার পরেই কিন্তু সিও দপ্তরে একদম উত্তর 24 পরগনার যিনি জেলা নির্বাচনী আধিকারিক তার থেকে রিপোর্ট তলব করা হয়। অবশ্যই সেই রিপোর্টে এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি। সেই রিপোর্ট এসে পৌঁছলে কে এবং কারা এবং কি কারণে কিন্তু এই ঘটনা ঘটেছে সেটা জানা যাবে। তবে অন্যদিকে জানিয়ে রাখি, BJP র তরফ থেকেও কিন্তু জানানো হয়েছে, একটা নালিশ জানানো হয়েছে সিও দপ্তরে, যেখানে বলা হচ্ছে যে বাদুড়িয়ার ভোটার ও দলের কর্মীদের প্রতি অবিলম্বে হস্তক্ষেপ করতে হবে, সুরক্ষা দিতে হবে এবং ভোটের আগে এই ধরনের হুমকি এবং ভয় দেখানো হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলা হয়েছে যে রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েত ঈশ্বরীগাছ মোড় বুথ নাম্বার 143, 44 এবং 145-এ সেখানে দেখা যাচ্ছে যে অজ্ঞাত মোটরসাইকেল আরোহীরা এই এলাকায় ঘুরে বেড়াচ্ছেন। একাধিক অভিযোগ করা হয়েছে এবং যেখানে বলা হয়েছে যে যে কোনো সময় যে কিছু ঘটে যেতে পারে, নিরাপত্তা বাড়াতে হবে। এই সমস্ত ক্ষেত্রে নিরাপত্তা চেয়েই কিন্তু BJP র তরফ থেকে একটা চিঠি পাঠানো হয়েছে সিও দপ্তরে। যা জানা যাচ্ছে যে সিও দপ্তর থেকে সেই চিঠি কিন্তু ইসিআই তে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবার দেখা যে এই রিপোর্টে, এই বাদুড়িয়ার ঘটনা রিপোর্টে কি আসে। কারণ সব থেকে বড় কথা হচ্ছে উত্তর 24 পরগনা থেকে কিন্তু শুনানির যে সময়সীমা সেটা বাড়ানোর কথা বলা হয়নি। অর্থাৎ ধরে নেওয়া যেতেই পারে যে আজকে লাস্ট শুনানি শেষে আজকেই লাস্ট হবে এখানে। সেক্ষেত্রে শুনানি চলাকালীন এই ধরনের ঘটনা কি করে ঘটতে পারে, একজন নির্বাচনী আধিকারিককে মারমুখী হতে পারে কি করে যারা ওখানে উপস্থিত ছিলেন তাদের মধ্যে কয়েকজন। সেক্ষেত্রে সমস্ত রিপোর্টই কিন্তু চেয়ে পাঠানো হয়েছে। অবশ্যই সেই রিপোর্টের দিকে আমাদের নজর থাকবে, রিপোর্ট কি আসে এখন সেটাই দেখার।
ধন্যবাদ রুমা।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।